তোর আর তোর শাশুড়ি আজ কুটকুটি মেরে দেবো।
আপনার বউ তিন মাস থেকে ঝগড়া করেনি, ওই কারণে আপনার বউর শরীর খারাপ।
তোর শাশুড়ি কাছে ভয় করে আছে নাকি রে? বউ শাশুড়ি মিলে আমার দ্বারা পাতা ফেলবি।
ডাক্তারবাবু কখন কখন ঝগড়া করবো?
একবার সকালে উঠে ঝগড়া করবা, একবার দুপুরে খেয়ে দিয়ে ঝগড়া করবা। ঝামেলা রে, একটু মাথাটা লাগ।
লাগছে যে। হ্যাঁ গো শ্বশুর, ডাক্তারকে ডাকলা তো ডাক্তার কই এলো? ডাক্তারকে তো ডাকা আধ ঘন্টা হয়ে গেল, আসছে হয়তো। ওদের ডাক্তার এলো।
কি হয়েছে গো?
জ্বর হয়েছে।
হুম, যে রিপোর্টটা করতে দিয়েছিলাম সেই রিপোর্টটা কই?
রিপোর্টটা দাও না গো। দেখেন বাবু দেখেন।
কই দেখি দেখি দেখি।
ডাক্তারবাবু রিপোর্টটা।
উম, কে পাতলি রে? আপনাদের কিন্তু রিপোর্ট খারাপ আছে। হ্যালো, ওই ওষুধ গেল, এখন চালাও। আপনার স্ত্রীর শরীর কেন খারাপ বলেন তো?
জান না তো ডাক্তারবাবু, আপনি তো রিপোর্টটা দেখলেন, একটু তাহলে বলেন।
আপনি শুনেন, আপনার বউ তিন মাস থেকে ঝগড়া করেনি, ওই কারণে আপনার বউর শরীর খারাপ।
তাহলে ডাক্তারবাবু এবার কি উপায়?
ওকে সপ্তাহে তিন দিন ঝগড়া করতেই হবে, না হলে ওর শরীর বারবারই খারাপ হয়ে যাবে।
তাহলে ডাক্তারবাবু কখন কখন ঝগড়া করব?
একবার সকালে উঠে ঝগড়া করবা, একবার দুপুরে খেয়ে দিয়ে ঝগড়া করবা, একবার রাতে ঘুমানোর সময় ঝগড়া করে নেবো।
ঠিক আছে তাহলে ডাক্তারবাবু।
কি আছে জানা তাদের?
আর বললে না ভাবি, কি যে হয়েছে ওপরওয়ালাই জানে।
ডাক্তার দেখাবো নাকি?
হ্যাঁ এসেছিল ভাবি, দুটো ওষুধ দিলে, রিপোর্ট বলছে খুব খারাপ।
তোর মতন নাকি ফুচকা বালার সাথে লন্ট কন্ট করবো ফ্রিতে দুটো ফুচকা খাওয়ার লেগে।
কে তুই তোর মতন নাকি গাছ সাথে পীড়িত করবো?
হ্যাঁ তে কে বলতে পারবে? এই পাড়াখানটাতে জিজ্ঞাসা করে দেখিস আমি কেমন মেয়ে।
হ্যাঁ তুই খুব ভালো, ওই এক গাছ তোর কাছ থেকে দুশো টাকা কম নেয়।
নৌকা কি দেখাচ্ছে তে কালো চোখি? যে গ্যাস বলা আমার কাছে দুশো টাকা কম নেয়, তোর চোখে কি চালিশ লেগেছে তে? তুই কি দেখতে পাচ্ছিস গ্যাস বলা আমার কাছে কত নাই?
তাই আমার চোখে লাগেনি তে, তোর চোখে লেগেছে। ওই লেগেছে, তুই এরকম হাঁটিস।
তো শাশুড়ি যেটা মরদের মতো হাতে দেখে মনে হচ্ছে উল্টা।
কেটি ওদের যে ঝগড়া এখনো থামেনি, যাই তো দেখে আসি। দেখবি কি আমার শাশুড়িকে ডাকবো তো হালুয়া টাইট করে দিবে। ডাক না তে, তো শাশুড়িকে তো শাশুড়িকে দেখে ভয় করে আছে নাকি? ডাক দে, আমার শাশুড়িকে ডেকে নিয়ে আসছি। আমি ওই না দেখে ছাড়ছি না। হ্যাঁ হ্যাঁ, তুমি ওর শাশুড়িকে পারবে, ওর শাশুড়ি যে খুব খেসেল। কি হলো তোর?
দাও গা পৌঁছাবো, মুখ খারাপ করছে, আমাকে গাল দিছে।
আমি তো তোদের এখানে ঝগড়া দেখছি, শুনছি, এই পচার বউ কত যে বেড়েছে আমি দেখছি।
চলো তাড়াতাড়ি।
ও গেমা গেমা জেনারেটর আসছে, পালা। এই ছুরি আবার কোথায় গেল?
বল না টে, বল না, তোর মুখে কি তালা লেগেছে নাকি?
তো শাশুড়িকে দেখে ভয় করে আছে নাকি তে? বউ শাশুড়ি মিলে আমার দরে পাতা ফেলবি আর তোরকে ছেড়ে দিব তে? তোর আর তোর শাশুড়ি আজ কুটকুটি মেরে দিব, জেনারেটর তোরা জেনারেটর দিয়ে বাইর করে দিব, পচার বউ আমি আজ তোকে পচে ছেড়ে দিব।
জেনারেটর চালু হবে না নাকি?
কি হলো টে, তোর শাশুড়ির কাছে ডেকে নিয়ে এলি, তোর মুখে এখন তালা লেগেছে নাকি? চুপ মাগি, চুপ চুপ চুপ। তোর হলো টে হলো মাগি, আমি শুরু করবো। ওই ঝামেলা স্টার্ট দে।
তুই চিনিস আমি কে? লোক কি তুই আমার বউর পেছনে লেগেছিস?
আমার নাম হচ্ছে জেনারেটর, তোর পেছন দিয়ে বাইর করে দেবো ধুমে।